এখন আমরা এসেছি সাথীতে বিরিয়ানি খেতে, আর তিনজন মিলে এসেছি।
এই যে গাইস তিনজন এসছে, আর সঙ্গে এসছি আমি। আমাকে দেখা যাচ্ছে না।
তো এখন আমি আস্তে আস্তে কথা বলছি কারণ লোকজন আছে, আমার বিশাল লজ্জা লাগছে। আর সুমনাদিকে ওর মুখটা দেখছে।
আচ্ছা, ওদের কি স্পেশাল রুম?
এই যে সুস্মিতাও এসছে আমাদের সাথে,
লালুকে দেখো।
ওকে তো দেখিয়েছি, তখন থেকে দেখিয়েই যাচ্ছি।
তো আমরা তিনজন মিলে এসেছিলাম সাথী রেস্টুরেন্টে, আর রেস্টুরেন্টটা কিন্তু একদম মালঞ্চপাড়া মোড়েই পড়বে। তো আমরা এখানে এসে অর্ডার দিয়েছিলাম হচ্ছে বিরিয়ানি আর একটা এগরোল। তো এই যে এটা হচ্ছে ওদের মেনু কার্ড, এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। আর এটা ওপরে নিচে দু জায়গাতেই রয়েছে। ওপরেও তোমরা বসে খেতে পারো, ওপরের অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর, নিচের অ্যাম্বিয়েন্সটাও ভালো। তো আমরা বেশিরভাগ সময় ওপরে বসেই খাই। আর বিরিয়ানিটা দেখো যথেষ্ট টেস্টি হয়েছিল সেদিন, আমার তো বেশ ভালো লাগে। আমি এখন শুনি যে বিরিয়ানিটা অত নাকি ভালো করে না, কিন্তু সেদিন আমি গিয়ে যখন ট্রাই করলাম আমার তো বেশ ভালো লেগেছে। মানে আমি সব সময়তেই সাথীর বিরিয়ানিটা পছন্দই করি। তো তারপর বিরিয়ানিটা খেয়ে নেওয়ার পরই আমাদের চলে এসেছিলো মোগলাই। আর মোগলাইটা আমরা বিরিয়ানি খাওয়ার পর আর খেতে পারছিলাম না, তাই জন্য একটাই অর্ডার দিয়েছিলাম সবাই মিলে, যে একটাই সবাই মিলে শেয়ার করে খেয়ে নেবো। তাতেও আমাদের এত প্রবলেম হচ্ছিলো, কারণ আমরা মানে বলি যে অনেক কিছু খাবো, আমরা তিনজনেই ভেবে যাই যে অনেক কিছু খাবো, গিয়ে আর খেতে পারি না। তো আমি এখানে বিরিয়ানি খাচ্ছিলাম, সেটারই ভিডিও করে নিয়েছিলাম। আর আমরা এখানে গল্প করেছিলাম, অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছিলাম আমরা তিনজন মিলে, কারণ অনেক দিন পর বেরিয়েছি। আর তারপর আর কি আসার পথে মায়ের জন্য পেস্ট্রি আর একটা চকলেট নিয়ে চলে এলাম বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর এরকম মিনি ব্লগ দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।